পশ্চিম বর্ধমানের বার্নপুরের পুরনোহাট অ্যাথলেটিক ক্লাবের বাসন্তী পুজোয় যোগ দিলেন আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক Agnimitra Paul. বাজালেন ঢাক এবং করতাল। অন্যদিকে বুদবুদের রামনবমী উপলক্ষে শোভাযাত্রায় অংশগ্রহণ করলেন বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়। দাঁতনে আবার অন্নপূর্ণা পুজোয় হাজির হলেন দিলীপ ঘোষ।
আপনি যেখানে ছিলেন তার থেকে আরো বেড়ে গেছে।
আমরা চাইছি সব ঠিক, আমরা চাইছি ঠিক।
হিন্দুদের কেস দেবেন আর মুসলমানদের তুষ্টিকরণ করবেন অন্যায়ভাবে। আজকে যদি কাজ দিয়ে করেন আমাদের রাজনীতি করলে কোনো অসুবিধা নেই, কিন্তু ধর্ম নিয়ে যদি রাজনীতি করেন তাহলে শেষকালে এসে আর কয়েক মাস বাকি বিধানসভার ভোটের, এখন হিন্দু ভোটকে চাইছেন, হিন্দু ভোট ভাগ করতে চাইছেন, কোনো লাভ হবে না।
রামনবমীতেও পুজো হবে। সমস্যাটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি এই পুজোগুলো না ঝামেলা করতে চাইছে, পুজো করতে চাইছে না। আমরা যাকে বলি পুজো করা, আমরা পুজোটা করি, আর ওরা কি করে প্যান্ডেলের বাইরে ঝামেলা করে। এটাই হচ্ছে ওদের পলিটিক্যাল টার্গেট, পলিটিক্যাল ইস্যু।
বিজয়গড়ের পর এবার ট্যাংরা, ফের পার্কিং বিবাদে প্রাণ গেল এক ব্যক্তির। ট্যাংরার মথুরবাবু লেনে পার্কিং বিবাদে দুই পরিবারের বচসার পর মৃত্যু হলো এক প্রৌঢ়ের, নাম অরুণ গুপ্ত, বয়স আটচল্লিশ। স্থানীয় সূত্রে খবর, শনিবার দুপুরে অরুণ গুপ্তের জ্বালানির দোকানের সামনে নিজেদের পণ্যবাহী চার চাকা গাড়ি এনে রাখে সাউ পরিবার। সেই নিয়ে দুই পরিবারের মধ্যে বচসা শুরু হয়। ঘটনাস্থলে হাজির হয় পাড়া প্রতিবেশীরাও। বেশ কিছুক্ষণ কথা কাটাকাটির পর নিজের বাড়িতে ফিরেও যান অরুণ গুপ্ত। এরপরই অসুস্থ বোধ করায় তাকে এনআরএস হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানেই তার মৃত্যু হয়। ইতিমধ্যে এই ঘটনায় রাজেশ সাউ ও রবি সাউকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে ট্যাংরা থানার পুলিশ। অন্যদিকে মৃত ব্যক্তির দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে।
পার্কিংকে কেন্দ্র করে প্রতিবেশী দুই পরিবারের বচসা এবং সেই বচসার পর মৃত্যু হলো অরুণ গুপ্তা নামে আটচল্লিশ বছর বয়স্ক এক ব্যক্তির। ঘটনাস্থল ট্যাংরা থানা এলাকার মথুরবাবু লেন, আমরা রয়েছি ঠিক সেখানে। আমার সহকর্মী প্রবীর দেখে দেখাতে বলবো। আজকে দুপুর তিনটে নাগাদ ঠিক এখানেই অরুণ গুপ্তা, এই পাশেই তার বাড়ি এবং তার দোকান, যেটা জানা যাচ্ছে তার কেরোসিন এবং মোবিলের দোকান রয়েছে এবং এটাই তার বাড়ি। এবং তার উল্টো দিকে যে সাউ পরিবার রয়েছে সেই সাউ পরিবারের পরিবহনের ব্যবসা রয়েছে এবং তাদের একটা পণ্যবাহী চার চাকার গাড়ি রয়েছে। এবং যেটা জানা যাচ্ছে স্থানীয় বাসিন্দাদের থেকে যেটা জানা যাচ্ছে যে ঠিক এই জায়গাটায় বাড়ির সামনে, অরুণ গুপ্তার বাড়ির সামনে সাউ পরিবার তাদের চার চাকার একটি পণ্যবাহী গাড়ি রেখেছিলেন এবং তার পাশে অরুণ গুপ্তার মোটর বাইক, যে মোটর বাইকে করে তিনি মোবিল বা বিভিন্ন রকম তেল নিয়ে আসতেন, সেই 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 মোটর বাইকটা রাখা ছিল এবং সেই তারপর তাদের মধ্যে হঠাৎ করে কিন্তু বচসা শুরু হয়ে যায়। এরকমই কিন্তু এলাকার বাসিন্দারা জানাচ্ছেন। তারা চিৎকার শুনে ছুটে আসেন। একদমই পাশাপাশি সামনাসামনি দুটো বাড়ি, মথুরবাবু লেনের একদম মুখোমুখি দুটো বাড়ি। এবং এই বচসা যখন চরম আকার ধারণ করে তখন কিন্তু যেটা জানা যাচ্ছে যে অরুণ গুপ্তা আটচল্লিশ বছর বয়সী মথুরবাবু লেনের এই ব্যবসায়ী, তিনি বাড়ি চলে যান এবং বাড়ি গিয়ে অসুস্থ হয়ে পড়েন এবং অসুস্থ হওয়ার পর তাকে এনআরএস মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং হাসপাতালে নিয়ে যাওয়ার পর পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে কিছুক্ষণ পরেই অরুণ গুপ্তার মৃত্যু হয়। এবং অরুণ গুপ্তার মৃত্যুর পর ট্যাংরা থানার পুলিশ ঠিক তার প্রতিবেশী আমার সহকর্মী প্রবীরদের সেই বাড়ির ছবি দেখাচ্ছে যে লাল রঙের যে আচ্ছাদন দিয়ে ঢাকা যে বাড়িটা, এখানকার মোট চারজনের সঙ্গে ঝামেলা হয়েছিল এবং আপাতত রাজেশ সাউ এবং রবি সাউ দুজনকে কিন্তু আটক করা হয়েছে ট্যাংরা থানার পুলিশের তরফ থেকে। যদিও ট্যাংরা থানার পুলিশের তরফ থেকে বলা হচ্ছে এখনো পর্যন্ত লিখিত কোনো কিন্তু অভিযোগ দায়ের করা হয়নি অরুণ গুপ্তের পরিবারের তরফ থেকে। তবে তবে তারা যেহেতু অস্বাভাবিক মৃত্যু হয়েছে সে কারণে কিন্তু তারা অরুণ গুপ্তের দেহ ময়নাতদন্তে পাঠিয়েছে। তার পাশাপাশি যে দুজনকে আটক করা হয়েছে সেই দুজনকে কিন্তু জেরা করা হচ্ছে এবং জেরা করে জানার চেষ্টা করা হচ্ছে যে কি জন্যে এই বচসা এবং কিভাবে অরুণ গুপ্তের মৃত্যু হলো। ক্যামেরায় প্রবীর দের সঙ্গে সুদীপ্ত, ABP Ananda, কলকাতা।